এই দুনিয়ার এই জিন্দেগিতে আমরা আজীবন থাকতে পারবো? কথা বলেন, আজীবন থাকতে পারবেন? আচ্ছা, মরা লাগবে না কার কার হাত তোলেন তো? একজনও পাবেন না। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরা যেহেতু লাগবেই, তাহলে মরার আগেই তো মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার মরার আগে মরার প্র্যাকটিস করার দরকার আছে না? কথা বলেন। থাকিতে সময় করো আমল, ও তুমি ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ও তুমি ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না? কত কষ্ট করে তুমি গড়লে সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। ঠিক না? কত কষ্ট করে তুমি গড়লে সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি প্রভুর বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি আল্লাহর বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ও তুমি ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না? আধার ঘরে থাকবে পড়ে ছাইড়া বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন দুনিয়ার কাউকে পাবেন? কোন নেতাকে আপনি পাবেন না, আপনার স্ত্রী সন্তানকেও পাবেন না। আপনার কবর আপনাকে অর্থাৎ একটা চকলেটের মতো, যখন আপনি মারা যাবেন, অর্থাৎ এক টুকরো মার কিনো ধান দিয়ে আপনাকে সুন্দর করে পেঁচিয়ে, যেমন ছোট বাচ্চারা চকলেট খায়, চকলেট যেমন পেঁচিয়ে রাখে না, এরকম চকলেটের মতো করে আপনাকে ওই 3.5 হাত কবরে আপনার জায়গায় জানিয়ে আপনি এত বাহাদুরি করতেন, ওই জায়গায় আপনাকে মাটি চাপা দিয়ে রাখা হবে। কথা বলে ঠিক কিনা? আধার ঘরে থাকবে পড়ে ছাইড়া তুমি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, একদিন মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ও তুমি ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কথা বলেন ঠিক কিনা? মার হওয়া হবে না? এই দুনিয়ায় আমরা চিরজীবন থাকতে পারবো? তাহলে এই পাশের ভাইগুলোর মধ্যে মনে হয় এই দুনিয়ায় চিরজীবন থাকবে। আরে ভাই, এই কোরআনের ময়দান থেকে আর উত্তম কোন ময়দান হতে পারে, যে ময়দানে বসলে আপনার 500 রাকাতের নফল নামাজের সওয়াব। আপনারা আসেন ভাই, ভিতরে আসেন প্লিজ।